হ্যালো এভরিওয়ান, এই জায়গাটা চিনতে পারছো এটা কোথায়? তো এটা হচ্ছে সেই কলেজ যেখানে আমি বিএড কমপ্লিট করেছি। আর আমি আজকে কলেজে গিয়েছিলাম আমার মার্কশিট আর সার্টিফিকেট আনার জন্য। তো কলেজ থেকে সেগুলো নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি একটা টোটো নিয়ে, কারণ আজকে আমরা যাব মায়াপুর। চ্যানেল আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি।
So hey everyone, welcome to my
তো এখন দেখতে দেখতে অনেকটা রাস্তা পার হয়ে গেছে। আর আমাদের কলেজ থেকে মায়াপুর যেতে হলে এই জলঙ্গি নদীটা কিন্তু পার হতে হয়।
আর এদিকে দেখো আকাশে কেমন মেঘ।
করে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা ভালো ভালো পৌঁছে গেলেই হয়। তো মাঝ রাস্তায় আমরা বৃষ্টির জন্য অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো যাই হোক, বৃষ্টিটা এখন কিছুটা কমেছে। আর এদিকে দেখো আমাদের ঠাকুর মন্দির ভীষণ সুন্দর দেখতে। আর আমরা মায়াপুর পৌঁছে গেছি আর মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখান থেকে মায়াপুর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
তো এই যে দেখো চলে এসেছি মন
তো ফাইনালি আমরা চলে এলাম মায়াপুর। তো এখানে এসে প্রথমে একটা হোটেলে গিয়ে আমাদের লাগেজগুলো রেখে ফ্রেশ ট্রেশ হওয়ার পর আমরা চলে এসেছি মায়াপুর মন্দিরে। আর এখানে এসে সুলভ ভবন টিকিট কেটে নিয়েছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় চারটা মতো বেজে গিয়েছিল, চারটা সাড়ে তিনটে চারটা এরকম বাজছিল। সুলভ ভবনের ভবনের ওই টাইমে কুপন পাওয়া যায় না, সেটা আমরা চলে এসেছি প্রসাদ নিতে।
অন্য কোনো কুপন আমরা পেয়েছি, তো এখানে কুপন কেটে
ফাইনালি আমাদের দিয়ে দিল মহাপ্রসাদ, আর প্রসাদটা ভীষণ ভালো হয়েছিল। প্রসাদ টসাদ খাওয়ার পর এখন আমরা একটু মায়াপুরটার ভিতরে ঘুরছিলাম।
আর আমরা যাবো এখন এই মিউজিয়ামটাতে।
আর অনেকটা যেহেতু গরম লাগছিল তাই এখান থেকে নিয়ে এলাম অরুণ আইসক্রিম। এটা মন্দিরের ভিতরে একটা আইসক্রিম স্টল ছিল, তো সেখান থেকেই নিয়েছি।
কেমন লাগলো?
মিউজিয়ামটা না ভেতরে অনেক সুন্দর, তবে এখানে কিন্তু ক্যামেরা বা ফোন কোনোটাই অ্যালাউ করে না, সে কারণে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন আমরা এখানে একটু ঘুরছি, আর এখানে ফোয়ারাটা থেকে জল বেরোচ্ছে আর ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল। তবে এখন আমরা চলে যাবো হোটেলে, তো সেখানে গিয়ে রেস্ট টেস্ট করে আবার সন্ধেবেলায় আসবো। এখন বাজে প্রায় সন্ধ্যে ছটা, আর এখন আমরা যাচ্ছি মন্দির। আর এদিকে দেখো কি সুন্দর কীর্তন করে যাচ্ছে। তো এখন আমরা যাব মায়াপুরের মূল মন্দিরে, যেখানে সন্ধ্যা আরতি হয়। সেখান থেকে আমরা ঠাকুর দর্শন করার পর আমরা এখন চলে এলাম। তার থেকে তো মায়াপুরের রাতের ভিউটা ভীষণ ভালো লাগে।
আমার পাশে একটু ঘুরে দেখছি।
তোমরা যারা মায়াপুর আসবে ভাবছো তারা অবশ্যই চেষ্টা করো একদিন অন্তত নাইট স্টে করার। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমরা এসে একটু ফুচকাও খেয়ে নিয়েছি। আর মার হঠাৎ ইচ্ছে হলো যে এখান থেকে গোপি ড্রেস কিনবে, তাই আমরা চলে এলাম একটা দোকানে।
এখানে না ভীষণ সুন্দর
সুন্দর গোপি ড্রেস পাওয়া যায়, আর তোমরা না একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করো। ফাইনালি অনেকগুলো দোকান ঘোরার পর একটা দোকানে গিয়ে আমাদের ড্রেস পছন্দ হয়েছে।
তো
আর ওই দোকানে লিটারেলি অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এখন আমরা ছিল চলে এসেছি।
ডিনার করার জন্য একটা হোটেলে চলে এসে দেখা হচ্ছে নেক্সট ডে। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো আমরা প্রথমেই এসে গদা ভবনে কেটে নিয়েছি, কারণ গদা ভবনের কুপন কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই একটু সকাল সকালই কুপন কেটে রাখলে ভালো।
লাঞ্চের কুপন
আর আজকে কিন্তু আমরা নবদ্বীপও যাবো, তো এই ভিডিওটা ফুল দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের কুপন কাটা হয়ে গেছে, আর এখানে এসে আমরা সবাই তিলকও কেটে নিয়েছি। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে গোশালাতে।
হেঁটে বেশি দূরে
গেলে প্রায় দশ মিনিট মতো লাগবে নয়। তো আমরা চলে এসেছি গোশালাতে। গোশালার ভেতরে দু তিনটে স্টল আছে, যেখানে পিওর ঘি, তারপর ক্ষীর এসব পাওয়া যায়, আর অনেক জিনিস পাওয়া যায়। তো আর এখানকার ক্ষীর না ভীষণ টেস্টি হয়, এখান থেকে আমরা ক্ষীর নিয়ে নিলাম, আর এটা অনেক ভালো ছিল। এখন আমরা হাঁটতে হাঁটতে আবার চলে এসেছি মায়াপুর মন্দিরের কাছে। আর প্রচণ্ড গরম, তাই আমরা প্রত্যেকে ডাব খেয়ে নিলাম। আর এদিকে দেখো গরুর গাড়ি। তো এখন আমরা চলে এসেছি হোটেলে। আর আমরা যে হোটেলে থেকেছি সে হোটেলের নাম ছিল রাধা গোবিন্দা হোটেল। আর আমাদের ব্যালকনি থেকে দেখো একদম মায়াপুর।
মন্দিরটা দেখা যাচ্ছে।
এই হচ্ছে আমাদের হোটেল, একদম ঠিক তার অপোজিট সাইডেই হচ্ছে মায়াপুর মন্দিরের মূল গেট, একদম পাশাপাশি।
মেইন এখন আমরা
অটো দিয়ে চলে গিয়েছিলাম বড়াঘাট, সেখান থেকেই লঞ্চ করে চলে এসেছে নবদ্বীপ। যেহেতু প্রচণ্ড গরম, তাই আমরা আবারও এখানে টোটোটা থামিয়ে প্রত্যেকে ডাব খেয়ে নিয়েছি। আর এখানে কিন্তু নবদ্বীপে জিনিসপত্র খুব ভালো পাওয়া যায় এবং বিভিন্ন ঠাকুর পুজোর সামগ্রীও পাওয়া যায়।
কাশ পেতলে
তো মা সেগুলোই দেখছিল। তো এখন আমরা চলে এসেছি চৈতন্য মিশন, আর এখানে আছে গুপ্ত বৃন্দাবন।
শ্রী
তো সেখানে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়। তো এখানে আমি টিকিট কেটে নিচ্ছি আমাদের চারজনের জন্য।
এই যে এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন।
তো চলুন দেখাচ্ছি আপনাদের।
এখানে শ্রী চৈতন্য প্রভুর লীলা, তারপর মহাভারতের বিভিন্ন কাহিনী সব থ্রি ডাইমেনশন করে দেখানো আছে।
জানি না ক্যামেরাতে ঠিক
ভীষণ সুন্দর, ঠিক কতটা ক্যাপচার করতে পারছি, বাট ভীষণ সুন্দর। সামনে থেকে যখন আপনারা দেখবেন তখন আপনারা ফিল করতে পারবেন। এই যে দেখুন সোনার গৌর।
আমাদের আটটা দ্বীপ দেখা হয়ে গেল, বেশ ভালোই লাগলো এখানে ঘুরে। আর প্রচন্ড রোদ উঠেছে আজকে। এখন আমরা লঞ্চ ঘাটে যাব।
নবদ্বীপের লাল দই কিন্তু যাওয়ার আগে আমরা সবাই মিলে চলে এসেছি একটা মিষ্টির দোকানে এবং সেখানে গিয়ে আমরা প্রত্যেকে লাল দইও খেয়েছি, সেটাও বেশ ভালোই ছিল।
তাই যাওয়ার ফেমাস।
তো এখন আমরা উঠে পড়লাম লঞ্চে, এখন যাব আমরা আবার মায়াপুরে। তো আমরা মায়াপুরে চলে এসেছি, এখন টোটো দিয়ে আমরা চলে যাব একদম মন্দিরের গেটের সামনে। তো এখন আমরা কুপন নিয়ে চলে এলাম গদা ভবনে।
আর এখানকার লাঞ্চ টাইম হচ্ছে দুপুর একটা থেকে আড়াইটে পর্যন্ত।
তো এই হলো গদা ভবনের মহাপ্রসাদ। তো চলুন প্রসাদটাকে নিয়ে নিই।
মায়াপুর ঘুরে আমাদের হয়ে গেল, প্রসাদও নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চেক আউট করে চলে যাব কৃষ্ণনগর স্টেশন, দেন ওইখান থেকে যাব শিয়ালদা।
তো এটা হচ্ছে শ্রীল প্রভুপদের ভজন কুটির। এখানে চব্বিশ ঘন্টায় নাম সংকীর্তন হয়, এখনও হচ্ছে। আর এখানে মায়াপুর গোবিন্দাস ধাম থেকে প্রসাদ নিয়ে নিলাম সবার জন্য। তো চলো এখন আমরা মায়াপুর থেকে বেরিয়ে যাব।
দুটো দিন বেশ ভালোই কাটলো এখানে এসে পড়লাম।
তো এখন আমরা বেরিয়ে
এখন আমরা চলে যাব সোজা কৃষ্ণনগর রেল স্টেশন, সেখান থেকে আমরা যাব শিয়ালদা। তো আজকের এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো
দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, please do like, share, subscribe to my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.